দুই হাজার দশে লিখেছিলাম, দুই হাজার দশে লিখেছিলাম আবার যুদ্ধ হবে। যুদ্ধ হয় নাই? হয়েছে কিনা বলেন? যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। সবাই হাত তুলে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। বাজছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশা। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, চায় না? দেখতেছেন না এখন মায়ানমারের দিকে সীমানায় ঠেলাঠেলি চলতেছে, চতুর্দিকে ইন্ডিয়া চাপাচাপি করতেছে, ঠিক কিনা বলেন? যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, আমার মাটির কয়লা, আমার মাটির গ্যাস, আমার মাটির বিদ্যুৎ, আমার মাটির অন্য সব সম্পদ যদি লুটে নিতে কেউ চায়, চায় না এতদিন নিয়েছে বলেন? যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমার পাহাড়ে লোভের চোখ ফেলেছে, সেখানে যুদ্ধ করে পাহাড় রক্ষা করতে হচ্ছে, ঠিক কিনা বলেন? আমার সাগরে তো চীনের জাহাজ, রাশিয়ার জাহাজ বিনা অনুমতিতে সকালবেলা বেড়ায় টেড়ায় যায়, ঠিক কিনা বলেন? বিনা অনুমতিতে বাংলাদেশের সমুদ্র সীমায় তারা ঢুকে আর বের হয়, এই অবস্থা চলতে দেওয়া যাবে? যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি মহিব খান একা না, সবাই নিজেকে দেখান, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, ওয়াশিংটনের থাবা, মস্কোর থাবা, বেইজিংয়ের থাবা, তেল আবিবের থাবা, দিল্লির থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, ম্যাচের বাক্সের ভিতরে বারুদ যেমন ঘুমিয়ে থাকে, ঘষা দিলে জ্বলে। প্রত্যেকটা মুমিন মুসলমান, বিশ কোটি মুসলমানের অন্তরে এই জাতির হৃদয়ে হৃদয়ে আল্লাহ পাক ইমানের বারুদ দিয়ে রাখছেন। ঘষা লাগলে এটা আগুনের মতো দেখা যাবে, ঠিক কিনা বলেন? এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, জাতি, পেশা, শ্রেণী, ধর্ম নির্বিশেষে কোটি কোটি মানুষের প্রাণের ঠিকানা, প্রাণের বাড়িঘর এই বাংলাদেশ, ঠিক কিনা বলেন? কোটি মানুষের প্রাণের কুটিরে এই বাংলাদেশে আগ্রাসনের, আক্রমণের, দখলদারিত্বের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু।